বন্ধুরা, শুভরাত্রি সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আমি এখন রাত্র হয়েছে প্রায় কয়টা বাজে দাঁড়াও দেখি। রাত্র হয়েছে প্রায় 8টা 19। তো এখন আমি করছি রান্না, দেখতেই পাচ্ছ রান্না করছি। আর অনেক দিন ধরে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয় না। ভ্যালেন্টাইন গেল, হাগ ডে গেল, কিস ডে গেল, প্রপোজ ডে গেল, কি বলে, রোজ ডে গেল, একটাও পালন করিনি আমি, কিছু বানাইনি বলতে গেলে। তো এখন আমি রান্না করছি, তো রান্না ডেই পালন করি, আর কি করতে পারবো। এই তো দেখো রান্না করছি। মাছ ভাজা ডে পালন করছি, এই তো মাছ ভাজা ডে করছি। তো এদিকে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। ভাতটা এদিকে রয়েছে, এখানে রয়েছে বাঁধাকপির বড়া। তো অনেক দিন ধরে ব্লগ শেয়ার করা হয় না, তাই ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে ছোটো মোটো ব্লগ একটা শেয়ার করি, তাই না? তো চলো আমি রান্নাটা করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। বাই।